আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori এখন পানিতে নেমে যাইতেছি ড্রাম বান্ধার জন্য। ড্রাম বান্ধা এখন হাওয়া ঢুকাবো। বালগেটের ভিতরে আমাদের ড্রাম প্রায় বান্ধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আর আমাদের ভিডিওটি ভালো।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি ডুবে যাওয়া একটি বালগেট আইছি, তাও আবার এমন দিন মানে ডুবে যাওয়া কাজের মধ্যে কেউ আসে না এইরকম দিনে এত বড় নদীর মধ্যে।
এই সামনে তুমি পাওয়া নামতা না। দেখাই না কিছু পালাও না।
না, এটা গাঙ্গের দিছি।
এটা হইছে উলাইনা কালীগঞ্জ। আর বুড়ির নামটা নাকি পরিশ্রম করার পরে আমরা
মালিক কই দন ছিল কত টাকা
কুদু খাইলো।
মানে পাথর খালি করছি। এখন আমরা প্রায় পঞ্চাশটা ডাম পুরাইছি। এখন বৃষ্টির কিন্তু পড়তেছে, দেখতে পাইতেছেন বৃষ্টির ভিতরে আমরা কাজ করতেছি।
বক্সের মাথা দাও না আলমটা। ওই লাভ দিও না, আবার ফাটিয়ে ঘুরি ভাই ভাই।
এটা হচ্ছে বাজিতপুরের একটি বালগেট,
এলাহি ভরসা,
এলাহি ভরসা একটি বালগেট।
এর লাগে দিয়ে এলাহি ওইটা নামটা
বালগেটের মালিকটা খুবই ভালো, হ্যাঁ, রম্র ভর্দ।
অনেক কি
এটা পাটলি বাজিতপুরের বুড়ি, আর যে মাজনের বুড়িটা ডুবছে আল্লাহ
অনেক ভালো।
একটু সামনে যাও তুমি মুরব্বী,
জানে না ওরে কেমনে যে টিয়া দিছে।
হার গিফটটা।
ও মা গো, এ এত কিপটার ঘরের কিপটা বললে আমারই লজ্জা লাগতেছে। আমাদের এলাকার মানুষ যখন বাজারে গেছি দুইটা গামছা আনার জন্য, গামছা দিতে হয় ডুবুরি রেখে চারটা, এখন দিয়েছে দুইটা।
সামনে বড় সামনে বড় গোবললে
দেওয়ার পর এই দোকানদারকে বললো মানে দশ টাকার জন্য তে আধা ঘন্টা ধরে শালার ঘরে শালায় এই কিপটা মিটা করলো।
নাম্বা।
আর এই যে মুরব্বী এরা দুই দিন, এই যে আজকে দশ দিন ধরে এই বুড়ির মধ্যে আছে, ওদেরকে দুই দুই বেলা খাবার দিলে আরেক বেলা খাবার দেই না।
আমার মা গো।
ও আমার মা গো।
অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে ডুবে যাওয়া বালগেটটা উপরের দিকে ওঠাই ড্রামের সাহায্যে আপনারা দেখতে পাইতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাইতেছেন আমরা পিছনের অংশটা জাগাইতেছি। প্রথমত পিছনের অংশটাই আমরা আগে জাগাবো, কারণ ড্রাম বান্ধা শেষ করব উড়ায়া পরে সামনের অংশ। যেহেতু আমরা পিছনের অংশটা কিছুটা ভাঙ্গে গেছে, তার জন্য পিছনের অংশটা আগে।